খুব হাসি খুশি ছিল, মা আমাদের খাবার এসে গেছে, আমরা খেয়ে নেবো, তোমরা তাড়াতাড়ি খেয়ে বাবাকে ওষুধ দিও, ঘুমিয়ে পড়ো। এবং অন্যদিন পরে ফোন করে, সেদিন আর ফোন করেনি পরে। এবং আমি বুঝতেও পারিনি হয়তো আমার মেয়েটা ঘুমের মধ্যে কত মা মা বলে চিৎকার করেছে, সেই কান্নাটা আমার কানে এসে পৌঁছায়নি, আমার মেয়েটা চলে গেছে।
আমরা সবাই আছি আপনাদের সঙ্গে, আমরা সবাই আছি। আজকে আমি এসেছি অভয়ার বাড়িতে। গত ন তারিখের পর অনেকগুলো দিন কেটে গেছে। শুরুতেই আপনাদের কাছে যে প্রশ্নটা রাখবো, আমি গতকাল সারাদিন এখানে থেকেছি, গত কয়েকদিন ধরে আমি এখানে থাকছি, আপনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করেছি। শুরুতে যেটা জানবো, এই যে লড়াই করার এই সাহসটা, এই জোরটা কিভাবে পাচ্ছেন?
আজকে কোটি কোটি মানুষ আমার মেয়ের সমর্থনে এবং আমার ছেলে মেয়ের মতনই তারা এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারা এই ব্যাপারটা প্রতিবাদ করছে। মানে বিচার চাই মানে তারা আজকে রাস্তায় নেমে আমাদের সহযোগিতা করার চেষ্টা করছে। এখান থেকেই আমরা এই লড়াইটার সাহসটা পাচ্ছি।
গোটা দেশের মেয়েরা আজকে পথে নেমেছে, বিচার চাইছেন তারাও। এই আজকে সুপ্রিম কোর্টে আবার একটা হিয়ারিং, আপনাদের প্রত্যাশা কি এই মুহূর্তে, কি চাইছেন?
আমরা বিচার চাইছি, কে সিবিআই কে কি আমরা কিছুই জানি না। আমার মেয়ের সঙ্গে যে নারকীয় কাণ্ড যারা ঘটিয়েছে তাদের চরম শাস্তি চাইছি এবং খুব তাড়াতাড়ি চাইছি যে তারা যেন দ্রুত সাজা পায়।
আজকে চোদ্দ দিন হয়ে গেল, কোনো রকম তো আমরা দেখতে পাচ্ছি না কিছু একটা। ওই সঞ্জয় রায় বলে একজনকে ধরে অ্যারেস্ট করেছে, ব্যাস ওই পর্যন্তই তো দেখতে পাচ্ছি। তারপরে যে এই যে প্রক্রিয়ার যে কোনো রেজাল্ট আমরা এখনো পাইনি।
এই যে সঞ্জয় রায়, কখনো মেয়ের মুখে শুনেছেন তার কথা আগে?
না না না, তার এরকম কোনো কথা এমনিতেই কোনো বিষয়টা সম্বন্ধে আমরা জানতামই না। আর কলেজ ডিপার্টমেন্টকে তো আমরা প্রথম থেকেই দায়ী করে আসছি এবং যারা এর সঙ্গে যুক্ত তারা কলেজের ভেতরে যে লোকজন, আমাদের ধারণা, কারণ বাইরে থেকে কেউ উড়ে এসে এই কাজটা করেনি। সঞ্জয় যদি করে থাকে তাকে কেউ কেউ নিয়োগ করা হয়েছে।
আচ্ছা, একটু মেয়ের কথা একটু শুনি। মেয়ে একটু বড় হলে তো।
না, একটা অন্য একটা কথা আমি বলতে চাইছি, যারাই আমার মেয়েকে নিয়ে বিভিন্ন রকম fake video, fake news social মিডিয়াতে পোস্ট করছে, আমার
হ্যাঁ বলুন।
তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
একটা
এগুলোর দিকে আপনারা একটু করুন, তারা যেন এগুলো বন্ধ করে।
প্রচার মাধ্যমে এগুলো প্রচার করে তারা যেন অবশ্যই এগুলোকে বন্ধ করে।
অবশ্যই।
আমাদের খুবই দেখতে নোংরামি লাগছে, কেউ কিছু জানে না, অথচ একটা এমন এমন মন্তব্য তারা যেন বড় বড় এজেন্সি এবং তারা তদন্ত করে সব তদন্ত শেষ করে ফেলেছে, আমরা কিছুই জানি না। মানে বিপদে চালিত করার চেষ্টা হচ্ছে একটা একটা দিক থেকে। এই জিনিসটা আমাদের খুবই খারাপ লাগছে। সোশ্যাল মিডিয়া আমরা দেখি না, আমাদের আশেপাশে যারা তারা সব দেখে এই সমস্ত আমাদের কাছে আলোচনা করছে, তাদেরও খারাপ লাগে, কারণ আত্মীয় স্বজন সবাই যারা যারা আমার মেয়েকে চেনে, এসব এই বিষয়টা একটু সবাইকে
আমার একমাত্র মেয়ে চলে গেছে, তাকে নিয়ে কেউ ব্যবসা করবেন না প্লিজ। এই রিল বানিয়ে এসব নিয়ে ব্যবসা করবেন না। এদিকে আপনারা একটু নজর দিন যাতে কেউ না করে এটা।
মাধ্যমে বলছি প্রচার করে যেন সবাইকে একটু বলা হয়। এবং
অবশ্যই আমরা সংবাদ মাধ্যম হিসেবে আমাদের একটা দায়, আমাদের একটা দায়িত্ব সবটাই রয়েছে, আমরা সেটাই চেষ্টা করব। একটু এই যে যখন আরজি করে চান্স পেল তখন আপনি গেছিলেন ভর্তি করতে?
আমি গেছিলাম, উনি ছিলেন না, আমি গেছিলাম।
হ্যাঁ, ভর্তির দিন আমি গেছিলাম।
আচ্ছা, আমরা একটা কথা শুনছি, আপনারাই বলবেন ঠিক না ভুল, যে অভয়া কি বলতেন যে আমি আর আরজি করে যেতে চাই না, আমার ভালো লাগে,
ভালো লাগে না বলতো, মা আরজি করে যেতে আমার আর ভালো লাগে না। আমি বলতাম কেন ভালো লাগে না, তুই তো কলেজে যেতে ভালোবাসিস না, ওখানে গিয়ে আমার যেটুকু শেখার আমার শেখা হয়ে গেছে, এখন যাই কাজ করি চলে আসি, আর ওখানে তাই যেতে ভালো লাগে না।
কিন্তু কখনো কারণ কি বলেছে?
কখনো বলেনি
তাই তো কোনো সময় মা বাবা যে কোনো রকম চাপের মধ্যে থাকুক, নিজে হয়তো চাপ নিতে জানি না, আমরা এখন কিছু হয়তো সন্দেহ করছি, আমাদের চাপ দিতে চাইতো না কোনোখান কোনো সময় না।
না, এবং ও বুঝতে পারেনি। সেদিন ও খুব হাসি খুশি ছিল, এগারোটা পনেরোতে যখন আমাকে ফোন করেছে খুব হাসি খুশি ছিল, মা আমাদের খাবার এসে গেছে, আমরা খেয়ে নেবো, তোমরা তাড়াতাড়ি খেয়ে বাবাকে ওষুধ দিও, ঘুমিয়ে পড়ো। এবং অন্যদিন পরে ফোন করে, সেদিন আর ফোন করেনি পরে। এবং আমি বুঝতেও পারিনি হয়তো আমার মেয়েটা ঘুমের মধ্যে কত মা মা বলে চিৎকার করেছে, সেই কারণটা আমার কানে এসে পৌঁছায়নি, আমার মেয়েটা চলে গেছে।
এই যে যখন এমবিবিএস পড়া শুরু করেছিল, নিজের ইচ্ছে না আপনাদের স্বপ্ন ছিল?
না, ও নিজের ইচ্ছে।
একদম ছোটবেলা থেকে ওর খুব ইচ্ছা ছিল বাপি আমি ডক্টর হব, এবং আমরা তার জন্য যতটা চেষ্টা করেছি যতটা আমরা পারি, কিন্তু ও সবসময় পড়াশোনার মধ্যে থাকতো যাতে ভালো রেজাল্ট হয়, এবং সবসময় চাইতো এমডিতে আমি গোল্ড মেডেল পাবো। সেদিনও লিখে রেখে গেছে আমার এমডিতে গোল্ড মেডেল চাই।
মেয়ের কি ডায়েরি লেখার অভ্যেসটা খুব ছোটবেলা থেকে?
ছোটবেলা থেকে প্রত্যেক দিন পরের দিন কি ও করবে, কতটা পড়বে, সব সব ও লিখে রাখতো।
মেয়ে লিখতো, রুটিন লিখতো,
আচ্ছা, একটা প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাই, আপনাদের তো জানানো হয়েছে অনেক পরে, দশটার উপরে, এগারোটার কাছাকাছি।
কিন্তু এগারোটার সময় জানানোই বা কেন হয়েছিল সেটাই তো বুঝতে পারছি না। চারটের সময় আমাদের আমার মেয়েদেরকে দেখতে দেওয়া হয়েছে, এতক্ষণ ধরে আমাদের ওখানে নিয়ে বসিয়ে রাখার কি যুক্তি ছিল তারাই জানে। কিন্তু কর্তৃপক্ষ আমাদের সঙ্গে এতক্ষণ ধরে কোনো কথা প্রিন্সিপাল তো এসে বলেননি যে এর জন্য আমি দুঃখিত বা চেষ্টা করছি দেখি কিছু কি করা যায়, কোনো কোনো আজ পর্যন্ত কেউ আমাদের সঙ্গে কলেজ থেকে এখনো যোগাযোগ করে, এবং জুনিয়ররাও না।
সকালে
আমরা তো মেয়েটাকে ওনাদের দায়িত্বেই পাঠিয়েছিলাম ওখানে, একটা অন ডিউটি ডক্টর, আমরা তো ভাবতেই পারিনি ওখানে ও সিকিউরিটি ছাড়া এভাবে ও চরম পরিণতি হয়ে যাবে। যেদিন ও আরজি করে চান্স পেয়েছিল, ওর বাবা ওকে ডেকে বলছিল, মা আজকে আয়, তুই আমার পাশে বসে থাক, আমরা তিনজনে একটু বসে থাকবো, আর কিচ্ছু করবো না। এত আনন্দ পেয়েছিলাম, আর সেখানেই আমার মেয়ের প্রাণটাই চলে গেল।
বুঝতে পারছি কাকু, শক্ত হতে হবে। আমিও একটা মেয়ের মা, আমারও বাড়িতে আজকে।
চেষ্টা করছি কিন্তু পারছি না, কিন্তু এই যে পরিস্থিতি কিছুতেই শক্ত থাকতে পারছি না, ভেঙে পড়ছি আপনা থেকেই। তবুও চেষ্টা করছি লড়াইটা যদি লড়তে পারি। এবং আমরা তো আমরা যে হাইকোর্টে কেস করেছিলাম, আমরা এটা সুষ্ঠু একটা তদন্ত চেয়েছিলাম, সিবিআই যে আমরা সরাসরি চেয়েছি তা কিন্তু কোর্ট মনে করেছে সিবিআই কে দেওয়া উচিত, সেই জন্য কোর্ট দিয়েছে, কিন্তু সিবিআই যে কি প্রবেশ করছে সে সিবিআই জানে।
আমরা কোনো রাজনীতির রঙও চাই না, সিবিআই ইডি কিছুই বুঝি না।
আমরা
আমরা চাই মেয়ের দোষীদের পূর্ণ তদন্ত হয়ে পুরো বিচার ব্যবস্থা, দোষীদের শাস্তি।
শাস্তি পাক এবং বিচার ব্যবস্থা আমাদের সঙ্গে সহযোগিতা করবে।
আচ্ছা, বড় হলে তো মেয়েরা মায়ের বন্ধু হয়, আপনার কার সাথে ভালো সম্পর্ক বেশি ছিল?
মায়ের সঙ্গে সব কথা শেয়ার করতো,
সব আমার সঙ্গে করতো। এমনকি মানে ডিউটি শেষে আবার আমার মেয়ে চেম্বারে যেত, চেম্বার থেকে বাড়ি এসে টিভিটাও বন্ধ করে দিত, বন্ধ করে আমাকে টেনে নিয়ে ঘরে চলে যেত। মা সারাদিন তো আমি বাড়ি ছিলাম না, এখন আমার সাথে থাকো।
আমি অনেকের কাছে শুনেছি হাতের লেখা একদম মুক্তোর মতো।
মতো হাতের লেখা ওটা আমার থেকেই শিখেছিল মেয়ে।
তার প্রেসক্রিপশন আমরা দেখেছি, কারণ সোদপুরে আমাদেরও অনেক পরিচিত ওনার কাছে দেখাতে আসতেন, তারা বলতেন যে মুক্তোর মতো হাতের লেখা। এখানে সবাই বলছেন যে রাত বিরেতে ডাকলেই পাওয়া যেত, সবার বাড়ি বাড়ি গিয়ে দেখে।
কোভিডের সময় মানে এক একদিন তিন চার দিনও বাড়িতে আসতো না, মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি হসপিটাল থেকে গাড়ি পাঠিয়ে নিয়ে যেত, আর বাড়িতেই আসতে পারতো না, পরিষেবা দিতে হতো ওখানে। সবাই পেশেন্ট দেখতে ভীষণ ভালোবাসতো আমার মেয়ে।
আচ্ছা, এই যে টানা ছত্রিশ ঘন্টা ডিউটির কথা আমরা শুনেছি, এটা কি মাঝে মধ্যেই পড়তো?
না, প্রত্যেক সপ্তাহে
সপ্তাহে মাসে চারটে করে ক্লাস একটা, চারটে ক্লাস একটা করতো আর কি,
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে একটা মানে ছত্রিশ ঘন্টা পড়তো, আর মাসে একটা রোটেশন পড়তো, ওটা রোববার হতো।
প্লাস একটা মানে রোববার দিন
আচ্ছা, এই যে কখন বেরোতেন কখন আসতেন?
বৃহস্পতিবার আটটা দশে বাড়ি থেকে বেরিয়েছিল, বৃহস্পতিবার আউটডোর ডিউটি থাকে,
চারটে পাঁচটা বাজতো আস্তে আস্তে।
আর বৃহস্পতিবার পরের দিন শুক্রবারে চারটে নাগাদ বাড়ি ফিরে আসতো।
আচ্ছা, কিন্তু সকালেও তো ঘুম থেকে উঠে একবার ফোন করতেন বাড়ি।
হ্যাঁ, একদম ডিউটি জয়েন করার আগে ফোন করে দিত।
সেদিন যখন সকালে ফোনটা এলো না, কখনো কি?
আমি করেছিলাম, আমি দুবার করেছি, উনি বাড়িতে ছিল না, আমি দুবার করেছি।
না ফোন আমি বাড়িতে ছিলাম না,
সাড়ে আটটা নাগাদ ও ফোন করে যেত, সাড়ে আটটার সময় আমি দুবার ফোন করেছি, ফোন তোলেনি। আমি ভেবেছি অন্য কাজে ব্যস্ত আছে, হয়তো তাড়াতাড়ি রাউন্ড শুরু হয়ে যাবে।
কি আর চিন্তা করা যায় না, আমরা এরকম স্বপ্ন ভাবিনি আর কি। এতদিন ধরে যে আমরা স্বপ্ন দেখছিলাম, একটা রাত্রে সব স্বপ্ন চুরমার করে দিয়েছে সব দুষ্কৃতীরা। এখন যদি বিচার পাই কিছুটা আমাদের মনের শান্তি হবে, এই এছাড়া আর কি বলবো।
আচ্ছা, এই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাকে তার সম্পর্কে কিছু শুনেছেন কি মেয়ের মুখে?
না না না, কোনো কিছু
না, এটা শুনেছি, আমি শুনেছি। মেয়ে তো আমাকে সবকিছু বলতো, উনি নাকি টাকা নিয়ে ফেল করিয়ে দেন, এবং মেয়ে বাবাকে বলতো, বাপি আমি যে ওখানে আছি এটা কাউকে বলবে না, কাউকে ভর্তি করিয়ে দিতে আমি পারবো না, তাহলে আমাকে ফেল করিয়ে দেবে, এগুলো মেয়ে বলেছে।
সমস্যা তৈরি হতে পারে, সেই জন্য হয়তো চাপে থাকতো আর কি, এসব তো চাপ ছিল।
আচ্ছা, এই যে আমরা এখন শুনছি এখানে নাকি অনেক রকম চক্র চলতো, বাইরে থেকে মেয়েদের নিয়ে আসা হতো, এরকম কিছু শুনেছিলেন?
না, হয়তো জানতো, আমাদের বলতো না, এরকম হতে পারে, এটা ভাবছি এখন নানান রকম থেকে
এটা আমি শুনি, হয়তো এখন আমরা ভাবছি সেটা, যে এরকম একটা নারকীয় কাণ্ড ঘটে গেল কেন, কিছু হয়তো একটা জেনে গেছিল তাই ওকে শেষ করে দিল পুরো। এটা আমরা ভাবছি, আমরা জানি না কিছু।
সেদিন রাতে খেতে বসে আপনাকে ফোন করেছিল?
খাবার যখন অর্ডার করেছিল এসেছিল তখন ফোন করেছিল।
আবার যখন এসেছিল আসছিল তখন
মেয়ের হবি কি ছিল? লেখা ছাড়া সিনেমা দেখতে যাওয়া বা বন্ধুদের সাথে?
সেদিন যেমন ওই যে বলছে যে খেলা দেখছিল, কোনোদিন খেলা দেখে না। মেয়ে পড়াশোনাই হবে, পড়াশোনা, আমি এমডি করার পরে ডিএম করবো, এবং তার জন্য কোর্সও কিনে ফেলেছিল অনলাইনে, ওটা পড়াশোনার জন্য, টিউশন নেওয়ার জন্য।
পড়াশোনা টিউশন অনলাইনে।
সারাদিনই পড়তেন?
হ্যাঁ,
কোন ঘরে পড়তেন? এই বাড়িতে?
হ্যাঁ, আলাদা ঘর ছিল, ঘরে আমরা বেশি যেতাম না।
এই বাড়িতে।
আচ্ছা, কি খেতে ভালোবাসতো? মায়ের হাতে কি রান্না খেতে ভালোবাসতো?
মায়ের হাতে নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো সবসময়, ভালো ভালো নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো, আর চিকেন মটন এগুলো।
আর ডিম, ডিম হচ্ছে, ডিম খুবই খুবই প্রিয় ছিল আর কি।
আর ডিম ডিম খুব ফেভারিট ছিল, মানে ডিমটা সে ফুরিয়ে না যায় ওরকম একটু একটু করে খেত।
মালদাতে এক মাস ছিল, তাতেই ওর মানে প্রতিদিন দুপুরবেলা দুটো করে ডিম দিত, সবাইকে একটা ডিম দিত।
ও খুব কম কথা বলতো, কিন্তু কাউকে এড়িয়ে যেত না, সবাইকে একটু হাত দেখাবে বা হাসি মুখে চলে যাবে টাইম না পেলে, কাউকে অসম্মান করতো না কখনো, সবাইকে খুব ভালোবাসতো।
এমনকি অটোতে যাতায়াত করতো প্রথমে চার পাঁচ বছরের বিজনেস পিরিয়ড আছে, আর তারপরে এতদিন তো অটোতেই যাতায়াত করতো। প্রতিটা অটোওয়ালা আজকে শোকাহত হয়ে গেছে ওর মানে অনুপস্থিতিতে।
এমনকি অনেকে এখানে যিনি বই বিক্রি করে, দুধ বিক্রি করে, তারাও বলছে বই কাকু, দুধ কাকু এগুলো বলে আমাদের আর কেউ ডাকবে না।
সত্যি আমরা সবাই বুঝতে পারছি, আমরা সবাই দেখেছি এই যে আরজি করে তার পরের দিন আমরা চোদ্দ তারিখ রাতে দেখেছি এই যে একটা তীব্র ভাঙচুর, সব ভেঙে চুরিয়ে দেওয়া হলো। আপনারা কি মনে করেন কোনো প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল?
না, ওই আমার মনে হচ্ছে এটা প্রতিবাদটা যাতে ফোকাসটা রাস্তায় এই ফোকাসটা নাড়িয়ে দিতে চেয়েছিল কেউ, যাতে ফোকাসটা চলে যায়।
সেটা এখন সব কথা কোটি কোটি মেয়েরা রাস্তায় বেরিয়েছিল, সেটা হয়তো কারো সহ্য হয়, চলে যায়, যাতে এই প্রতিবাদটা থেমে যায়। কিন্তু যে সমস্ত তারা বুঝতে পারছে না যে এই যে ঘটনা ঘটেছে নারকীয় ঘটনা, এটা সবার মনে একটা নাড়া দিয়েছে, সেটা এখনো সবাই জাজ করতে পারছে না। তাহলে তারাও আজকে বিচারের জন্য ঝাঁপিয়ে পড়তো।
আমি আপনাদের মাধ্যমে ছাত্রদের কাছে একটা বার্তা দিতে চাই, আমি এক সন্তান হারা মা, তারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, তারা আমার সন্তানের মতো, আমি একটা সন্তান হারিয়ে কোটি কোটি সন্তান পেয়ে গেছি। তারা যেন আমি যতদিন বিচার না পাই আমার পাশে থাকে এবং তাদের অন্তরের কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই।
আমরা আছি সবাই, আমরা সংবাদ মাধ্যম হিসেবে আমরা অবশ্যই আপনাদের বার্তা গোটা দেশের কাছে পৌঁছে দিতে চাই। একটা বিষয়ে অত্যন্ত, যদিও যে ঘটনাটা ঘটে গেছে অত্যন্ত নারকীয়, বলা যাচ্ছে না বেশি কথা, আমরাও বলতে পারছি না, বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। কাকু, একটা কথা, এই যে আরজি করে নিরাপত্তা এবার সেন্ট্রাল ফোর্সের হাতে এলো, সেন্ট্রাল দায়িত্ব নিল, এটা কি আরো আগে হওয়া উচিত ছিল বলে আপনার মনে হয়?
সেটা এই ব্যাপারে আমার মন্তব্য হবে না, কারণ আমরা এই সমস্ত ব্যাপারে সেরকম চিন্তা ভাবনা করিনি, আর উনি কি মন্তব্য করবেন?
বলবো এটা
উনি কি কোনোদিনও বলতো যে আমি ফাঁকা থাকি, একা থাকি, লোক থাকে না?
না, এসব কখনো থাকতে বলতো না, এসব থাকতো না।
হ্যাঁ,
ওদের মানে দশজন ওর ইয়ারের নজন ছেলে ও একা মেয়ে, কোনোদিন কিন্তু একা ফিল করেনি, সবাই খুব বন্ধুর মতো ছিল ওরা। এমনকি বাড়ি থেকে আমি একটা টিফিন বানিয়ে দিলে ওটা ওরা সবাই মিলে ভাগ করে খেয়েই ফেলতো। এটা আমাকে বলতো মা।
তাদের মধ্যেই তো মানে এখন তো দেখতে পাচ্ছি যে তাদের মধ্যেও তো থাকতে পারে এই সমস্ত ঘটনা, আর কি ঘটনার সঙ্গে জড়িত।
কাকিমা, মেয়ের বোধহয় বিয়ে ঠিক হয়েছিল।
হ্যাঁ, আমরা একটা কথাবার্তা বলছিলাম, মোটামুটি নাইনটি পার্সেন্ট কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ, ফাইনালি হয়ে গেছিল। এবং মেয়ে বলেছিল মা বিয়ে করতে অনেক খরচা, আমি বাপিকে পাঁচ লাখ টাকা দিয়ে দেবো, নাহলে বাপি তো এত খরচা সামলাতে পারবে না। আমি বলছি পারবে বাপি সামলাতে, বাপি একটা মেয়ে বিয়ে দেবে, কেন পারবে না?
আচ্ছা, একটা গাড়িও বোধহয় কিনেছিলেন অভয়া, সেই গাড়িটা কি আপনাদের এই বাড়ি অব্দি এসে পৌঁছেছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গ্যারেজে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজে রাখা আছে, গ্যারেজে রাখা আছে।
আচ্ছা, সেদিন কি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, নাইট ডিউটি থাকলে গাড়িটা ওকে নামিয়ে আবার রিটার্ন চলে আসতো বাড়িতে, পরের দিনকে আবার নিয়ে আসতো।
হ্যাঁ, আমরা
ল্যাপটপ, মোবাইল এগুলো কি
এখনো সিবিআই এর কাছে রয়েছে।
সিজার লিস্ট আমাদের দিয়েছে,
আপনাদের কি ঠিকমতো দেখতেও দেয়নি?
প্রথমে তো দেয়নি, প্রথমে তো দেয়নি। আমরা তো গিয়ে ফার্স্ট আগে মেয়েটাকে দেখবো, এই অবস্থা তো ভাবতে পারিনি। আমি বারবার পুলিশকে মানে বলেছি আমাদের মেয়েটাকে দেখতে দিন, দেখতে দেয়নি।
মেয়ের মুখটা কাছ থেকে দেখতে পারেননি?
পরে দেখতে পেরেছি, চার ঘন্টা পরে দেখতে পেরেছি, কিন্তু যখন একদম বাড়িতে এসে ঘরে নিয়ে গেছি তারপরে মেয়ের মুখটা দেখতে পেরেছি।
পরে চার ঘন্টা পরে ঠিক করে শান্ত হবে।
তার আগে
কোথাও কি একটা তাড়াহুড়ো ছিল সবকিছু?
হ্যাঁ, দহন করার জন্য তাড়াহুড়ো।
সেদিন খুব তাড়াহুড়া ছিল ওদের, খুব তাড়াহুড়ো।
আর বেশি কথা আপনাদের সঙ্গে বলবো না, শুধু একটাই কথা বলবো, সামনের লড়াইটা খুব কষ্টের, আরো লড়াই চলবে, শক্ত হতে হবে, আপনারা শক্ত থাকুন।
আপনারা যদি নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকেন, আমরাও শক্ত হয়ে লড়াই করার চেষ্টা করবো। এবং সবাইকে আমি কি বলবো, বা ছেলে মেয়েকে তো আর ধন্যবাদ জানানো যায় না, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, তারা যেন সবসময় আমাদের পাশে থাকে। আর যারা এই অন্যায়গুলো করছে, বিভিন্ন ধরনের ব্যবসা করার চেষ্টা করছে এই ঘটনাটাকে নিয়ে, তারা যেন ব্যবসা না করে। আমি সবার কাছে, সংবাদ মাধ্যমের কাছে বারবার এই অনুরোধ রাখছি।
কাকিমার কাছে আমার শেষ প্রশ্ন, কাকিমা, এই লড়াইয়ে অনেক শক্ত আপনারা, গত কয়েকদিন ধরে এখানে আমি আছি, দেখছি। বাকি যারা অভয়ার মতো, তারা যারা রাস্তায়, আমরা আজকে প্রত্যেক দিন ফিরছি, পুলিশ তো রয়েইছে, কোথাও কি মনে হয় যে আমরা মনুষ্যত্বটা আস্তে আস্তে হারিয়ে ফেলছি, কাউকে ভরসা করতে পারছি না, এরকম কি কোথাও আজকে মনে হচ্ছে আপনাদের?
এখন তো মনে হচ্ছে একমাত্র মেয়েকে হারিয়ে সে একটা এত সেফ জায়গায় সে ছিল, সেখানেই তার সাথে এরকম ঘটনা ঘটেছে। এবার আপনারা যারা রাস্তায় কাজ করছেন তাদের আমার ভয় হচ্ছে, সেফ নয় মনে হচ্ছে আমার।
কোনো বার্তা দিতে চান কি আমাদের মধ্যে দিয়ে?
আমরা যে বার্তা দেওয়ার দিলাম, প্রশাসনকে এটাই বার্তা দিচ্ছি যাতে সবাইকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করে প্রশাসন করা উচিত, সেটা করুক, তাহলে সবাই দেশের ভালো হবে, সবার নাগরিক সুষ্ঠুভাবে সমাজকে, মেয়েরা যদি আজকে এগিয়ে না আসে, আজকে সমাজের একটা অর্ধেক প্রায় পঞ্চাশ শতাংশ মেয়েরাই লোক, তারা যদি এগিয়ে না আসে,
প্রশাসনকে আমরা এটাও বলতে চাই, এই ফেক নিউজ গুলো যেন কোনো রিল না হয় আমার মেয়েকে নিয়ে, এই ফেক নিউজগুলো যেন একটু হস্তক্ষেপ করেন বন্ধ করার জন্য।
কালকে রাজ্যপাল এসেছিলেন, কালকে রাজ্যপাল এসেছিলেন, তার কাছে কি কোনো দাবি?
বিভিন্ন রকম আশ্বাস দিলেন। আমরা যেটা বললাম, আমরা তো বিচার ছাড়া কিছুই চাইছি না, এখন আর কি চাইবো, আমাদের তো চাওয়ার আর জীবনে কিছু নেই, সেটা বলে বললেন, একটু আশ্বস্ত করে গেলেন, এটাই আর কি করবো। এবং উনি বলেছেন সবসময় আমি আপনার সঙ্গে যোগাযোগে থাকবো, আমার যেখানে যেখানে যা করার আছে আমি করবো।
আমরা এখন চাই যে তদন্তটা তাড়াতাড়ি এগো, দ্রুত, যেই হোক, কোনো রাজনীতি নয়, কোনো সিবিআই কিছুই আমি বুঝি না।
সিবিআই বা যে
আমি চাই দোষীদের শাস্তি, দোষীরা যেন ধরা পড়ুক, তারা শাস্তি পাক।
গ্রেপ্তার হয়ে তারা শাস্তি।
আপনার আপনার শরীর দেখার সব দায়িত্ব ছিল মেয়ের, ওষুধ গুনে রেখে যেত।
একদম আমার কথা বিশ্বাস করতো না, নিজে গুনে রেখে দিত।
হ্যাঁ হ্যাঁ।
একটা একদিন ওষুধ নেই তো বলছে আমি ভাত গুছিয়ে ফেলেছি, ও ওষুধের কৌটোটা খুলে বলছে মা বাপির তো ওষুধ নেই আজকে। ও মা বলছেন থাকি আজকে আর খাবো না, কালকে এনে খাবো। না মা আজকে বাড়িতে আর ভাত খাওয়া হবে না, আগে বাপি দোকানে গিয়ে ওষুধ কিনে নিয়ে আসবে, তারপর ভাত খাওয়া হবে।
মেয়ের কথা মনে রেখে শক্ত হয়ে ওষুধটা অন্তত খাবেন প্রত্যেক দিন, কারণ সে আমাদের সঙ্গেই আছে, আপনাদের সঙ্গেই আছে।
একদম আমাদের ছেড়ে যায়নি, ও মা বাবাকে এত ভালোবাসতো, ও আমাদের ছেড়ে যায়নি, ও আমাদের সাথে মিশে গেছে।
নিশ্চয়ই। কত রাত পর্যন্ত মেয়ে পড়াশোনা করতো?
সাড়ে চারটে।
চারটে সাড়ে
এই ছত্রিশ ঘন্টা ডিউটি করে এসেও সে সাড়ে চারটে অব্দি ল্যাপটপ নিয়ে বসে থাকে
দু হাজার নয় সাল থেকে, দশ সাল থেকে আজকে এই পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত কোনোদিনই ও তিনটে চারটে আগে কোনোদিনই ঘুমোয়নি।
এবং অনলাইনে আরো তিনটে কোর্স তো
আজকে অসুস্থ, ঘুমাবো না।
কে জেগে থাকতো ওর সাথে?
আমি দিয়ে
মাই
পড়তে পড়তে কখনো কফি চা এগুলো চাইতেন কিনা?
না, আমি রেখেই দিতাম সামনে বিস্কুট, যেটা যেগুলো ভালোবাসতো খেতে, আমি সামনে আর জল রেখেই দিতাম সেই ছোটবেলা থেকে।
বিরক্ত করতো একদম। প্রথম দিন, প্রথম ছোটবেলা থেকে করে আমার বিরক্ত করছে। আচ্ছা, এখন আর এখন এই পর্যন্ত শেষ করুন।
লড়াই অনেক কঠিন, লড়তে হবে, একটু ভালো থাকবেন, চেষ্টা করার, মেয়ের কথা মনে করে ওষুধ খাবেন, ভালো থাকবেন।
আমরা নিশ্চয়ই সাহস পাবো। হ্যাঁ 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 হ্যাঁ।